বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমরা এইখান থেকে 500 টাকা ইনকাম করে ফেলছি। এইখানে কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন উইড্রোটা সাকসেসফুল এবং এখানে অ্যামাউন্ট হচ্ছে 500। তার মানে আমরা এখান থেকে প্রতিদিন ডে বাই ডে 500 টাকা করে বা তার থেকে বেশি কিন্তু এখান থেকে আর্নিং করতেছি জাস্ট অল্প কিছু সময় দিয়ে। সো এখান থেকে কীভাবে আর্নিং করবেন, কীভাবে উত্তোলন করবেন, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে।
এখান থেকে ফ্রিতে আর্নিং করার জন্য আপনাদের রিওয়ার্ড সেন্টারের ভিতরে ক্লিক করতে হবে। তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বোনাস, সাইন ইন এবং ইনভাইট ফ্রেন্ডস। সো এখানে তিনটি অপশন দেখতে পারবেন। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইনভাইট ফ্রেন্ডস। সো এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই লিঙ্কটি যদি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করেন তাহলে কিন্তু এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট আপনারা গেইন করতে পারবেন। জাস্ট একটি রেফার করলে এখান থেকে আপনারা 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে জাস্ট অ্যাক্টিভ মানে একটা ভ্যালিড অ্যাক্টিভ মেম্বার লাগবে, তার মানে আপনি যে একটি ডিভাইস থেকে একটি অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? সেই ডিভাইসের মানে যে কখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই ওইরকম লাগবে, তাহলে আপনারা এখান থেকে 1000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? দেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে প্রথম, ঠিক আছে, এবং এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, ঠিক আছে? এরা কিন্তু এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট গেইন করে ফেলছে। আপনারা চাইলে তাদের মতো এখান থেকে এরকম আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তারপর যদি সাইন ইনের ভিতরে একটি ক্লিক করেন, জাস্ট 100 টাকা এখানে যদি আপনারা ডিপোজিট করেন তাহলে কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট গেইন করতে পারবেন। 5, 10 এবং 20 এবং 30 এবং এই সরি 20 এবং 25, 30 এবং এখান থেকে 50 টাকা পর্যন্ত এখান থেকে সোনার ডিম ভাঙতে পারবেন। তার মানে এটি যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু প্রায় 270 টাকার মতো হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে কীভাবে উত্তোলন করবেন, উত্তোলনের জন্য উইথড্রোর ভিতরে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি ব্যাঙ্ক কার্ড অ্যাড করতে হবে। সো ব্যাঙ্ক কার্ডটা সফলভাবে অ্যাড করে নেবেন। এবং আমার উইথড্র হিস্টোরিটা যদি আপনাদের দেখাই, আজকে কিন্তু আমাদের এখানে কোনো উইথড্র হিস্টোরি নাই, ঠিক আছে? তারপর ইয়েস্টারডে, তার মানে এটা হচ্ছে গতকালকে, ঠিক আছে? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গতকালকে আমি এখান থেকে 1000 টাকা আর্নিং করছি, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে আমার মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে এই ভিডিওটি হতে চলেছে আপনার লাইফ চেঞ্জের অন্যতম একটি ভিডিও, ঠিক আছে? সো আপনারাও এখান থেকে আমার মতো আর্নিং করা শুরু করে দেন। ধন্যবাদ।